নাঙ্গলকোটে শ্রীফলিয়া দাখিল মাদ্রাসার পরিচালনা কমিটির নির্বাচনে বিএনপি সমর্থিত প্রার্থীদের জয়লাভ। নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী শ্রীফলিয়া দাখিল মাদ্রাসার পরিচালনা কমিটি নির্বাচনে বিএনপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছেন। বৃহস্পতিবার দিনব্যাপী মাদ্রাসার অভিভাবক সদস্যরা তিনটি ক্যাটাগরিতে পাঁচটি পদে উৎসবমুখর পরিবেশে তাদের পছন্দনীয় অভিভাবক সদস্য প্রার্থীদের ভোট দিয়ে নির্বাচিত করেন। সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনের ভোট গণনা শেষে উপজেলা একাডেমিক সুপারভাইজার ও নির্বাচনের প্রিজাইডিং অফিসার মোহাম্মদ আনিসুর রহমান বিজয়ী প্রার্থীদের নাম ঘোষণা করেন। অভিভাবক সদস্য ইবতেদায়ী বিএনপির সমর্থিত প্রার্থী মোহাম্মদ জসিমউদ্দিন তেতাল্লিশ ভোট পেয়ে প্রথম অভিভাবক সদস্য এবং মাহমুদুল হাসান একচল্লিশ ভোট পেয়ে দ্বিতীয় অভিভাবক সদস্য পদে বিজয়ী হন। দাখিল বিভাগে বিএনপি সমর্থিত প্রার্থী সুমন হোসেন একশো চার ভোট পেয়ে প্রথম অভিভাবক সদস্য এবং আব্দুল মমিন পঁচানব্বই ভোট পেয়ে দ্বিতীয় অভিভাবক সদস্য নির্বাচিত হন। সংরক্ষিত মহিলা অভিভাবক সদস্য পদে শাহনাজ আক্তার একশো বত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হন। নির্বাচনের ফলাফল ঘোষণার পর উপজেলা ও ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং অভিভাবক সদস্যরা শ্রীফলিয়া দাখিল মাদ্রাসা মাঠ হয়ে শ্রীফলিয়া বাজারে বিজয় মিছিলে অংশগ্রহণ করেন। Jannatul Afsana, N news twenty four T V.